মৌলভীবাজার শহর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত সোনাপুর। এখানেই গড়ে উঠেছে লরেল হিলস পার্ক। ছোট পরিসরে গড়ে ওঠা পার্কটির বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো চলুন ঘুরে আসি লরেল হিলস পার্ক থেকে। মৌলভীবাজার জেলার যে কোনো স্থান থেকে প্রথমে আপনাদের আসতে হবে মৌলভীবাজার সরকারি কলেজের সামনে। এইখান থেকে যে কোনো অটো অথবা সিএনজিতে করে মাত্র পাঁচ মিনিটেই চলে আসতে পারবেন লরেল হিলস পার্কে।
আচ্ছা, তো মৌলভীবাজার সরকারি কলেজ থেকে সিএনজি চালিত অটোতে করে আমাদের এই লরেল হিলস পার্কে আসতে জনপ্রতি পনেরো টাকা করে ভাড়া লাগছে। তো আমরা এখন পার্কের ভিতরে ঢুকবো এবং পার্কের বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। তো সাথেই থাকুন, ভিডিওটি শুরু করা যাক।
সরু রাস্তা ধরে উপরের দিকে উঠতে থাকি। পার্কটির প্রধান ফটকের সামনে থেকে টিকিট সংগ্রহ করি।
তো গেটে জনপ্রতি টিকিটের মূল্য ছিল ষাট টাকা। ষাট টাকা দিয়ে টিকিট কাটলাম এবং পার্কটির ভিতরে প্রবেশ করলাম। তো এই হচ্ছে পার্কটির ভিতরের পরিবেশ। তো চলুন ভিতরে যাই, আরও বিস্তারিত আপনাদের জানাই।
পার্কটির প্রবেশ পথেই ছিল একটি ওয়ান্ডার হুইল রাইড।
তো ঢুকতে পার্কের সামনে আমরা একটা ওয়ান্ডার হুইল দেখতে পাচ্ছি, যার জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে চল্লিশ টাকা।
সামনেই ছিল কৃত্রিম ঝর্ণা। অল্প একটু হেঁটে সামনে যেতেই একজন ফটোগ্রাফারকে দেখতে পেলাম।
তো পার্কের ভিতরে ফটো তোলার জন্য ফটোগ্রাফার পেয়ে যাবেন, যার প্রতি ছবি তোলা বাবদ দিতে হবে হচ্ছে পাঁচ টাকা করে।
এর ঠিক সামনেই ছিল সুইমিং পুল, যেটি আমার কাছে সবথেকে আকর্ষণীয় মনে হয়েছে।
তো পার্কটির ভিতরে বেশ সুন্দর একটা সুইমিং পুল দেখতে পাচ্ছি। এটা যে কোনো সময় আপনারা ব্যবহার করতে পারবেন। তবে জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এই সুইমিং পুলের সাথেই ওয়াশরুম আছে, আপনারা আপনাদের জামা প্যান্ট চেঞ্জ করে নিতে পারবেন এখান থেকে। আর বেশ কয়েকটি বসার জায়গাও দেখতে পাচ্ছি এখানে।
তো সুইমিং পুলের পাশে রয়েছে এই মিনিকার রাইডটা, আর এটার জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা।
গাছগাছালিতে মোড়ানো পার্কটি দেখতে দেখতে আমরা চলে আসি বাঘমামার কাছে। বাঘমামার সাথে সাক্ষাৎ শেষ করে আমরা চলে আসি আরেকটি রাইডের কাছে।
তো আরও আছে জাম্পিং বেড, যেটার জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা। মূলত এখানে পাঁচ থেকে সাত বছরের যে শিশুরা আছে বা তার কম বয়সী, তারা এটা ব্যবহার করতে পারবে।
এরপর একটু বিশ্রাম নেওয়ার পালা। এমন গাছগাছালিতে মোড়ানো জায়গায় ঝুলন্ত রশির দোলনা পেলে কে না বিশ্রাম নিতে চায় বলুন। পার্কটির মধ্যে আরও রয়েছে জিপ লাইন, এটি সম্পর্কে পরে বলছি, তার আগে বাকি রাইডগুলো সম্পর্কে জেনে আসি।
তো পার্কটির ভিতরে আমরা ওই ট্রেন গাড়ি দেখতে পাচ্ছি, যেটার টিকিট মূল্য হচ্ছে চল্লিশ টাকা। এছাড়াও আমার সামনে আরও বেশ কিছু রাইড রয়েছে, তো চলুন সেই রাইডগুলো দেখে আসি। তো পার্কটির ভিতরে ওই সাইডে রয়েছে হানি সিং, যেটার টিকিট মূল্য চল্লিশ, আর এই পাশে রয়েছে মিনি ঘোড়া, যেটার টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা। তো এই হচ্ছে মোট মোটামুটি রাইডগুলো। আরও একটু ঘোরাঘুরি করব, তো সাথেই থাকেন, আরও বিস্তারিত আপনাদের জানাচ্ছি।
পার্কটির মধ্যে আরও ছিল দোলনা। এমন দোলনা পেলে কিছুটা সময় দোল খাওয়াই যায়, আপনারা কি বলেন?
তো মজার বিষয় হচ্ছে পার্কটির ভিতরে আপনার বেশ কিছু সাউন্ড ব্যবহার করা হয়েছে পাখির আর কি, যেহেতু গাছপালা আছে, তো এই যে এই ধরনের যে ইয়েগুলো আছে, ওই যে বাসা পাখির, ওরগুলোর ভিতরে আর কি ওই সাউন্ড সিস্টেমটা হয়তো আছে। তো এখান থেকে একটা ন্যাচারাল যে পাখির সাউন্ড সেটা শুনতে পাওয়া যায়, এটা বেশ আমার কাছে ভালো লেগেছে। তো এই হচ্ছে বিষয়। তো ব্যস্ততম নগরী ছেড়ে যদি একটু নিরিবিলি এবং সবুজ প্রকৃতির মাঝে একটা যান্ত্রিক পার্ক খুঁজতে চান, তাহলে এটা হচ্ছে লরেন্স পার্ক। তো এখানে আসতে পারেন, যেটা মৌলভীবাজার সদর থেকে মাত্র তিন থেকে চার কিলোমিটার ভিতরে হবে। তো খুবই সুন্দর একটা পরিবেশ আছে এখানে।
তো পার্কটির মধ্যে বেশ বড় আকারে একটা হলরুম রয়েছে, ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন। তো এখানে মোটামুটি যে অনুষ্ঠানগুলো আছে, বিবাহ, জন্মদিন ইত্যাদি ইত্যাদি, এগুলো আর কি ওখানে করার জন্য আপনারা ভাড়া নিতে পারবেন। সেক্ষেত্রে ভাড়াটা আপনারা এখানে এসে যোগাযোগ করে তাদের সাথে কথাবার্তা বলে নিলেই ওইটা ভালো হয় আর কি। মজার ব্যাপার হলো এই পার্কের ভিতরে দুইটা অ্যাডভেঞ্চার আকারের রাইড রয়েছে, যে দুইটা আমার কাছে সব থেকে পছন্দ হয়েছে। একটা হচ্ছে টি টপ আর একটা হচ্ছে জিপ লাইন। জিপ লাইন যেটা ওই যে ওই পাশ থেকে আপনার দড়ি আছে যেটা এই সাইডে নিয়ে আসবে, আর এইখানে এই যে আর একটা টি টপ যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও একটা অ্যাডভেঞ্চার রাইড। তো এই দুইটা রাইড মিলে মূল্য রাখা হয়েছে এখানে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা।
এছাড়াও পার্কটির মধ্যে রয়েছে লাভ সাইন। এখন চলুন বনলতা সেতু ঘুরে আসি।
তো লরেল হিলস পার্কের বাম পাশে রয়েছে এই ধরনের একটা কাঠের তৈরি সেতু, যেটার নাম দেওয়া হয়েছে বনলতা সেতু। তো খুবই আকর্ষণীয় জায়গাটা, কারণ এই সেতুর নিচে কিন্তু অনেকটাই যে ঢালু পথ এবং একটি খাদ মতো রয়েছে। তো এই যে এখানে কিছু ডেকোরেশনও দেখতে পাচ্ছি, রাত্রে এই ডেকোরেশনটা দিলে এইখানে আরও বেশ সুন্দর হবে। তো এই ব্রিজটা হচ্ছে সম্পূর্ণই গাছের কাঠ দিয়ে বানানো। তো এই ছিল লরেল হিলস পার্কের পুরো বিস্তারিত ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।